নমস্কার বন্ধুরা, Tania cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য বাঁধাকপি দিয়ে খুব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন, এখানে আমি বাঁধাকপিগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি তিনটে ডিম দিয়ে দিচ্ছি। এইভাবে একবার হলেও আপনারা এই বাঁধাকপির রেসিপিটা করে খাবেন। যারা বাঁধাকপি খায় না তারা একবার খেলে বারবার খেতে মন চাইবে। এবার এর মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি খুব ভালোভাবে মেখে নেব। একবার হলেও এই রেসিপিটা বানাবেন। আর কে কে বাঁধাকপি এইভাবে বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, এখানে আমার খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এই বাটিটাতে আমি ডিমটা ভাপাতে দেবো, ওই জন্য বাটির মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে বাটিটার গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টিফিন কৌটোতেও করতে পারেন। এবার যে ডিমের ব্যাটারটা ওটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা একটু সেট করে দিচ্ছি। কড়াইয়ে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে ডিমের বাটিটা দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন ভাপিয়ে নেব ডিমটাকে। এদিকে বাটিতে আমি দেড়শো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। এখানে আমি গোটা যে মুসুরির ডালটা আছে সেই ডালটাই নিয়েছি। ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নেব ততক্ষণ যতক্ষণ না এর থেকে ময়লা জলটা বেরিয়ে পরিষ্কার পানি বেরোচ্ছে ততক্ষণ আমি ডালটা খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন, ডালটা আমার খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে, পানিটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে। এবার আমি ডালটা ভেজানোর জন্য রেখে দেবো। এদিকে ডিমটাও দেখুন আমার ভাপানো হয়ে গিয়েছে, হাতে কিন্তু লেগে যাচ্ছে না, খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার লাবিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমার ডিমটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। আমি এখানে চৌকো শেপে কেটে নিচ্ছি। এবার আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি। এই কাজটা একটু আলতো হাতে করতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এইগুলোকে তেলে ভেজে নেব আমি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একে একে সবগুলো দিয়ে দেব। অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয়। এবার আমি এক পিঠ উল্টে দিচ্ছি।
দেখুন আমার এপিট ওপিট দুপিট খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে সবগুলো তুলে নেব। বাঁধাকপির তো আমরা অনেকেই অনেক রকম রেসিপি খেয়েছি, কিন্তু এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। বাঁধাকপি দিয়ে, ডিম দিয়ে, মুসুর ডাল দিয়ে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখুন এখানে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, ফোড়নে একটা শুকনো লঙ্কা, দারচিনি, দু তিনটে ছোটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব আমি। পেঁয়াজটা দেখুন এখানে আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, ঠিক এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে আমি হালকা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও কিন্তু আমি হালকা কষিয়ে নেব। আমি টমেটোটা আজকে ফুল সেদ্ধ করে নেব না, আমি হাফ সেদ্ধ করে নেব। দেখুন টমেটোটা ঠিক আমি এরকম সেদ্ধ করে নিয়েছি, এর থেকে বেশি আর সেদ্ধ করব না। টমেটোটা একটু গোটা গোটা থাকবে। এবার এর মধ্যে আমি আগে থেকে যে ভিজিয়ে রাখা ডালটা ওটা দিয়ে দেবো। আমি কিন্তু পানি শুদ্ধই দিয়ে দিচ্ছি, পানি ঝরিয়ে দেইনি। দিয়ে এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেবো। আমি কিন্তু এতে এক্সট্রা পানি দেইনি। এবার ঢাকনাটা তুলে দেখছি। যেহেতু ডালটা আমাদের ভেজানো ছিল ওই জন্য সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগবে না। দেখুন আমার ডালটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও ঢাকা দিয়ে এ করে কষিয়ে নেব। আমি এইভাবে কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত পানি দেইনি, যে পানিটাই ভেজানো ছিল সেই পানিতেই কিন্তু আমি ডালটা রান্না করে নিচ্ছি। এখানে আমার ডালটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর চার মগজ বাটা। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর রঙটা সুন্দর আসার জন্য কাশ্মীরি রেড মির্চি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ডালটা কিন্তু পুরোপুরি গলে গেলে হবে না, একটু দানা দানা ভাব থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার এখানে আমি মশলা দেওয়া পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা কীরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু গ্রেভি রাখতে পারেন। আমি এখানে দু বাটির মতন পানি দিয়ে দিলাম। ঝোলটা এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি কিন্তু আগে কোনো রকম ঝোলে লবণ ব্যবহার করিনি।
দিয়ে দিচ্ছি এখানে একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা দেখুন আমার খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবারে ভেজে রাখা ডিম আর বাঁধাকপিটা আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন এটা আমার খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আমি ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। সেই সময় আমার ক্যামেরাটা অন করতে মিস হয়ে গিয়েছে। আমার রেসিপি কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।